Dear student, welcome to my channel. আজকে আমি তোমাদের জন্য 5 নম্বরের একটি প্রশ্ন নিয়ে এসেছি। তো চলো আর দেরি না করে শুরু করা যাক। প্রশ্নটা দেখে নিই। প্রশ্নটা হচ্ছে, সমতা বা সাম্য বলতে কি বোঝায়? এটি 5 নম্বরের জন্য একটি প্রশ্ন এবং এর উত্তর রয়েছে। তো চলো প্রথমে আমরা জেনে নিই সমতা বা সাম্য বলতে কি বুঝি। তো উত্তর দেওয়া রয়েছে দেখো 5 মার্কসের জন্য। সমতা বা সাম্য বলতে বোঝায় সমাজের সকল মানুষকে সমান দৃষ্টিতে দেখা এবং তাদের প্রতি সমান আচরণ করা। এটি একটি সামাজিক ও রাজনৈতিক নীতির অংশ, যার মাধ্যমে প্রত্যেক নাগরিকের মৌলিক অধিকার, সুযোগ ও দায়িত্ব সমানভাবে নিশ্চিত করা হয়। জাত, ধর্ম, লিঙ্গ, বর্ণ বা সামাজিক অবস্থানের ভিত্তিতে কোনো রকম বৈষম্য না করে সবার জন্য সমান সুযোগ সৃষ্টি করাই সাম্যের মূল উদ্দেশ্য। সাম্য তিন ধরনের হতে পারে, মানে সাম্যের তিন রূপ। প্রথমত হচ্ছে আইনি সাম্য, দ্বিতীয়ত রাজনৈতিক সাম্য এবং তৃতীয় সামাজিক ও অর্থনৈতিক সাম্য। আইনি সাম্য অর্থাৎ আইনের দৃষ্টিতে সকল নাগরিক সমান। দ্বিতীয়ত রাজনৈতিক সাম্য, সকল নাগরিকের ভোটাধিকার ও রাজনৈতিক অংশগ্রহণের সমান সুযোগ। তৃতীয়ত সামাজিক ও অর্থনৈতিক সাম্য, সকলের জন্য ন্যায্য ও সমান অর্থনৈতিক সুযোগ এবং সামাজিক মর্যাদা নিশ্চিত করা। সুতরাং সমতা এমন একটি নীতি যা সমাজে ন্যায়, ভারসাম্য ও শান্তি প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার দেখে নেব আমরা সমতার উদ্দেশ্য। সমতার উদ্দেশ্যগুলি কি কি? প্রথমত, সকল নাগরিককে সমান মর্যাদা ও অধিকার প্রদান করা। 2 নম্বর, বৈষম্য দূর করে ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা। 3 নম্বর, দরিদ্র ও প্রান্তিক জনগোষ্ঠীকে সমান সুযোগ দিয়ে সামাজিক ভারসাম্য বজায় রাখা। 4 নম্বর, গণতন্ত্রকে শক্তিশালী করা এবং সকলে যাতে সমানভাবে অংশগ্রহণ করতে পারে তা নিশ্চিত করা। 5 নম্বর, মানুষের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা ও সহনশীলতা তৈরি করা। তো এই ছিল সমতার 5টি উদ্দেশ্য। এরপরে উপসংহার বা সারাংশ। সমতার উদ্দেশ্য হলো এমন একটি সমাজ তৈরি করা যেখানে সবাই সমান সুযোগ পাবে এবং কোনো ব্যক্তি তার জন্মগত পরিচয় বা অবস্থানের কারণে বঞ্চিত হবে না। তো আজকে ছিল এই 5 নম্বরের প্রশ্ন উত্তর। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে।